মামা দেখো খাবার খাবে না, তার জন্য এখানে দাঁড়িয়ে আছে, খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, খাবে না। তো এই দেখো মাহির খাবার, মাহি এখন খাবে না, না খাওয়ার জন্য কত বাহানা করছে।
মাহি এখন খাবার নিয়ে খুব বায়না করে, তো চলো মাহি এখানে বসেছে, মাহির খাবারটা নিয়ে নি, দেখি ও খায় কিনা।
না একটুখানি নাও, খাবা না, খেতে হয় না, ধরো ধরো, খাবারই খাবে না।
খাবার না খেতে পারলে ভীষণই খুশি হয়, ওকে খাবারটা জোর করে রীতিমতো খাওয়ানো হয়।
ঠাকুর নমো।
কালকে মহালয়া, তাই আজকে সিংহাসনটা পরিষ্কার করে নেওয়া হলো, এরপরে আর সিংহাসন নাড়ানো যাবে না। একে নিয়ে ঘরে চলে আসলাম, মাহি খাবে না তাই একটু বকেছি, এখন দেখো বায়না শুরু করেছে, কেন বকলাম ওকে। মাহি আজকে খুব রেগে গেছে, কিচ্ছু করার নেই, ও যতক্ষণ না নিজে থামবে ততক্ষণ আমি ওকে থামাতে পারবো না, ও কান্না করতেই থাকবে।
তোমার ধরো।
দুদিন ধরে ঘর পরিষ্কার করা হয়েছে, তোমাদের ভিডিওটা আমি করে দেখাইনি, কারণ ঘর পরিষ্কার করার সময় ভিডিও করতে গেলে কাজ হবে না। তো আজকাল মামনি দেখো এই সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছে, কারণ কালকে মহালয়া যেহেতু, তাই আর সিংহাসন বা ঘরে কোনো কিছুই নাড়া যাবে না, ধোয়া যাবে না। আমরা মহালয়ার আগে সব কাজ করে নিই, কালকে মহালয়া, তোমরা সবাই দিনটি ভালোভাবে কাটিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে।